প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির হিসাব বিজ্ঞান প্রথম পত্রের কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সৃজনশীল এক। আমাদের এই সৃজনশীল একের ক দাগে বলা আছে যে বিনিয়োগের অনাদায়ী সুদের পরিমাণ নির্ণয় করো ও ঋণের বকেয়া সুদের পরিমাণ নির্ণয় করো। আমাদের দুইটি কাজ করতে বলা হয়েছে। প্রথমে আমরা বিনিয়োগের অনাদায়ী সুদের পরিমাণ নির্ণয় করব। রেওয়া মিলে বিনিয়োগের পরিমাণ দেওয়া আছে আশি হাজার টাকা, আমরা লিখলাম, এবং সমন্বয়ে বলা আছে যে বিনিয়োগের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করো। তাহলে আমরা আশি হাজারকে দশ পার্সেন্ট করলাম, পাইলাম আমরা আট হাজার। এই আট হাজারের মধ্যে রেওয়া মিলে স্পষ্ট উল্লেখ করা আছে যে বিনিয়োগের সুদ দুই হাজার টাকা, ক্রেডিট পাশে একদম রেওয়া মিলের শেষ দিকে দেওয়া আছে যে দুই হাজার টাকা। তাহলে আট হাজার টাকার মধ্যে দুই হাজার টাকা আমাদের বিনিয়োগের সুদ প্রদত্ত হয়েছে, তাহলে আর বাকি রইল ছয় হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি বিনিয়োগের অনাদায়ী সুদের পরিমাণ ছয় হাজার টাকা। তারপরে আমরা নির্ণয় করব ঋণের বকেয়া সুদের পরিমাণ। ঋণের পরিমাণ রেওয়া মিলে স্পষ্ট উল্লেখ করা আছে ক্রেডিট পাশে এক লক্ষ টাকা এবং এই টাকার উপরে আট পার্সেন্ট সুদ ধার্য করার কথা বলা আছে। তাহলে আমরা জানি যদি এক লক্ষ টাকার আট পার্সেন্ট করি আমরা পাবো আট হাজার টাকা, এবং এই চার হাজার টাকা রেওয়া মিলে দেওয়া আছে যে ঋণের সুদ, একদম লাস্ট দিকে দেওয়া আছে রেওয়া মিলে ঋণের সুদ চার হাজার টাকা। তাহলে আট হাজার টাকার মধ্যে অলরেডি আমি এই চার হাজার টাকা ঋণের সুদ প্রদান করেছি, তাহলে আমার বকেয়া আকার এখনও রয়েছে চার হাজার টাকা। এই হলো আমার ক নম্বরের সলিউশন। ক নম্বরে আমার দুইটি রিকোয়ারমেন্ট ছিল, আমরা দুইটি কমপ্লিট করলাম। এখন আমরা সলিউশন করব খ দাগ, এবং খ দাগে বলা আছে যে মোট মুনাফা, এই আমাদের মোট মুনাফার পরিমাণ টাকাটা দেওয়া আছে এবং নিট মুনাফা নিট মুনাফা নির্ণয় করাটা বলা আছে। আমাদের চুয়াত্তর হাজার টাকা এখানে স্পষ্ট দেওয়া আছে প্রশ্নে যে মোট মুনাফা চুয়াত্তর হাজার টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো। আমরা জানি যদি নিট মুনাফা নির্ণয় করতে হয় তাহলে এই তিনটি টাকার ঘর দিতে হয় এবং একটি থাকে বিবরণের ঘর। আমরা লিখলাম প্রথমেই যে তারা মোট মুনাফার পরিমাণটা দেওয়া দিয়ে দিয়েছে এটা আমরা উল্লেখ করলাম, তৃতীয় কলামে লিখলাম, এবং এই মোট মুনাফা থেকে আমাদের পরিচালন ব্যয়ের অংশটা বাদ দিতে হবে। যদি মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয়ের অংশটা বাদ দিই তাহলে আমরা পরিচালন মুনাফা পাবো। এবং এইখানে পরিচালন ব্যয়গুলো কিভাবে এসেছে এগুলো আমরা বুঝবো এবং কোথা থেকে এনেছি। প্রথমেই আমি লিখেছি যন্ত্রপাতির অপচয়। আমরা রেওয়ামিল থেকে ধারাবাহিক ক্রমে ব্যয়গুলো এখানে আনবো, পরিচালন ব্যয়গুলো। কারণ পরিচালন ব্যয়ের মধ্যে আমরা জানি কোনগুলো পরিচালন ব্যয়, যেমন অপচয় একটা পরিচালন ব্যয়, বেতন, ভাড়া, হ্যাঁ, পরে অনাদি পাওনা, কমিশন, বিমা প্রিমিয়াম, এইগুলোকে মূলত পরিচালন ব্যয় বলা হয়। আমরা ধারাবাহিক ক্রমে এখন আনবো। প্রথমেই আমি পেয়েছি যন্ত্রপাতি, কিন্তু যন্ত্রপাতি তো আসলে পরিচালন ব্যয় না, যন্ত্রপাতির অপচয় হচ্ছে পরিচালন ব্যয়। যন্ত্রপাতির পরিমাণ দেওয়া হচ্ছে এক লক্ষ টাকা এবং সমন্বয় বলা আছে তার উপরে দশ পার্সেন্ট অপচয় ধার্য করো, যার জন্যই আমরা এই এক লক্ষ দশ পার্সেন্ট যা হয় লিখলাম। তারপরে দেওয়া আছে বেতন ও ভাড়া। তাহলে বেতন ও ভাড়ার ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে ডেবিট পাশে কত টাকা রয়েছে। স্পষ্ট দেওয়া আছে রেওয়া মিলে বারো হাজার টাকা, আমরা লিখলাম বেতন ও ভাড়ার টাকাটা বারো হাজার টাকা। তারপরে কাজ করতে হবে অনাদি পাওনার কাজ বা কুরিনের কাজ। এই অনাদি কথাটা বা অনাদি পাওনা সঞ্চিতি কথাটা দেওয়া আছে সমন্বয়, যার জন্য আমরা এর প্রথমেই অ্যাড করেছি একটি নতুন কথা। এই নতুন কথাটা এই কারণে অ্যাড করেছি যেহেতু সমন্বয় দেওয়া ছিল। লিখেছি আমরা এখন যে নতুন অনাদি পাওনা সঞ্চিতি এবং কার উপরে ধার্য করবো তাও বলা আছে যে প্রাপ্য হিসেবের উপরে দশ পার্সেন্ট, প্রাপ্য হিসেবে টাকা দেওয়া আছে চার হাজার টাকা। এই চার হাজার টাকার আমরা দশ পার্সেন্ট করলাম, আমরা পাচ্ছি চারশো টাকা। এখানে এই তিনটি পরিচালন ব্যয় ছিল এবং এটা এমন করার পর আমরা পাচ্ছি বাইশ হাজার চারশো টাকা। এই উপরের মোট মুনাফা থেকে আমার পরিচালন ব্যয়ের যে অ্যামাউন্টটা বাইশ হাজার চারশো টাকা আমরা বিক করবো, পাবো এক পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এই এক পঞ্চাশ হাজার ছয়শো টাকার নামই হচ্ছে পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে আমাদের আরও দুইটি কাজ বাকি থাকবে, একটি হচ্ছে অন্যান্য আয় যোগ করতে হবে এবং আরেকটি হচ্ছে অন্যান্য ব্যয় বাদ দিতে হবে। তাহলে অন্যান্য আয় আমরা যদি খুঁজি, প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে বিনিয়োগের সুদ। এখন বিনিয়োগের সুদ কত টাকা ধার্য করবো তাও বলা হচ্ছে যে দশ পার্সেন্ট। আর এছাড়া কিন্তু আমরা এটা অলরেডি ক নাম্বারে নির্ণয় করেছি যে বিনিয়োগের সুদের পরিমাণ কত। জাস্ট বিনিয়োগের টাকাটা আমরা পার্সেন্ট করে দেবো, তাহলে আমরা বুঝে যাব কত টাকা আমাদের ঋণের এই বিনিয়োগের সুদ হবে। তাহলে বিনিয়োগের সুদ আমরা নির্ণয় করেছি আট হাজার টাকা, জাস্ট আশি হাজারে আমরা দশ পার্সেন্ট করে। এখন কাজ হলো আমাদের অন্যান্য ব্যয়ের কাজ। অন্যান্য ব্যয় হলো ঋণের সুদ, যেটা আমরা ক নাম্বারে অলরেডি নির্ণয় করেছি এক লক্ষ টাকারে আমরা আট পার্সেন্ট করেছি এবং এক লক্ষ টাকার আট পার্সেন্ট করে আমরা পেয়েছি আট হাজার টাকা। তাহলে এই ভ্যালুর সাথে এই ভ্যালুটা আমরা যোগ করেছি এবং এই ভ্যালুটা বিয়োগ করেছি, আবার পেয়েছি আমরা এই এক পঞ্চাশ হাজার ছয়শো টাকা, যেটিকে আমরা নিট মুনাফা নামে বলতে পারি। তাহলে আমার এই ছিল খ নাম্বার সলিউশন। এখন আমরা সলিউশন করব ঘ দাগ। ঘ দাগ সলিউশন করব। আমাদের ঘ দাগে বলা আছে যে আর্থিক বিবরণী তৈরি করা, শুধু সম্পদ পার্শ্ব এটা বলা আছে। তাহলে শুধু আমরা এখন খালি সম্পদ পার্শ্বটাই দেখাবো।
এই জন্য আমরা এদিক দিয়ে লিখেছি আংশিক, মানে আমরা তো দায় এবং মালিকানা তো দেখাবো না, যার জন্য লিখেছি আংশিক। আমরা প্রথমেই জানি সম্পদ পাশের ক্ষেত্রে যে চলতি সম্পদগুলো দেখাতে হয়, রেওয়া মিলে স্পষ্ট চলতি সম্পদ আমরা জানি কোনগুলো, নগদ, প্রাপ্য হিসাব, হ্যাঁ, দেনাদার, অগ্রিম খরচ, সমাপনী মজুত পণ্য, এগুলি চলতি সম্পদ হয়ে থাকে। তাহলে ধারাবাহিকক্রমে প্রথমেই দেখতে পাচ্ছি যে নগদ তহবিল দেওয়া আছে রেওয়া মিলে ষোলো হাজার টাকা, এর সাথে কোনো কাজ নেই, যার জন্য আমরা ষোলো হাজার টাকা প্রথমেই লিখে নিয়েছি। তারপরে দেওয়া আছে প্রাপ্য হিসাব এবং প্রাপ্য হিসাবের টাকা দেওয়া আছে চার হাজার, আমরা লিখলাম চার হাজার। এবং সমন্বয়ে কিন্তু বলা ছিল যে এই প্রাপ্য হিসাবের উপরে অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে দশ পার্সেন্ট, যেটি আমরা অলরেডি এই ব্যয়ের মধ্যে দেখিয়েছি, পরিচালন ব্যয়ের মধ্যে দেখিয়েছি খ নাম্বারে। এই সঞ্চিতির টাকাটা চারশো টাকা আমরা আনলাম ওইখান থেকে, তাহলে এই চার হাজার টাকা আমাদের চারশো টাকা বাদ দিতে হবে, কারণ এটি অনাদায়ী এই পাওনা সঞ্চিতি, তাহলে রইল ছয়ত্রিশশো টাকা। তারপরে আমরা আনলাম অনাদায়ী বিনিয়োগের সুদ, বিনিয়োগের টাকা উপরে আমার সুদ ধার্য করেছিলাম, টোটাল আমাদের সুদের পরিমাণ দাঁড়ায় আট হাজার টাকা, যেটা আমরা ক নাম্বারে কিন্তু অলরেডি নির্ণয় করেছি যে অনাদায়ী সুদের পরিমাণ কত। এই আট হাজারের মধ্যে আমার এই দুই হাজার টাকা অলরেডি মানে পাওয়া হয়েছিল, তাহলে আট হাজারের মধ্যে যদি আমি দুই হাজার টাকা পেয়ে থাকি তাহলে আরও আমার বাকি রইল ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা আমি বলবো অনাদায়ী বিনিয়োগের সুদ, এটা একটা চলতি সম্পদ শুধু। তারপরে বাকি রয়েছে সমাপনী মজুত পণ্যটা, আমাদের সমাপনী মজুত পণ্য সমন্বয়ে দেওয়া আছে নিচের দিকে যে সমাপনী মজুত পণ্য এই চল্লিশ হাজার টাকা, যার জন্য আমরা চল্লিশ হাজার লিখলাম। এই টোটাল চারটি আইটেম আমরা পেলাম চলতি সম্পদের ক্ষেত্রে। এই চলতি সম্পদটা যোগ করার পরে আমি পেলাম পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা। এটাকে আমি নাম দিব মোট চলতি সম্পদ। আমার চলতি সম্পদের কাজের পরে করতে হবে স্থায়ী সম্পদের কাজ, লিখলাম স্থায়ী সম্পদ, এবং স্থায়ী সম্পদ রেওয়া মিলে পেয়েছি যন্ত্রপাতি। এই যন্ত্রপাতির টাকাটা আমি প্রথমেই লিখলাম এই প্রথম কলামে দেওয়া আছে রেওয়া মিলে এই যন্ত্রপাতির টাকা এক লক্ষ টাকা। আমরা জানি যন্ত্রপাতি থেকে তাদের পুঞ্জীভূত অপচয়টা বাদ দিতে হয়, বা যে কোনো স্থায়ী সম্পদ থেকে তাদের পুঞ্জীভূত অপচয়টা বাদ দিতে হয়। তাহলে পুঞ্জীভূত অপচয় বাবদ রেওয়া মিলে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, এবং আমি নিজে মানে পরিচালন ব্যয় আবার এই নির্ণয় করেছিলাম যে যন্ত্রপাতির উপর দশ পার্সেন্ট সুদ, এই যন্ত্রপাতির উপর দশ পার্সেন্ট অপচয়, তাহলে দেওয়া আছে রেওয়া মিলে এই পাঁচ হাজার টাকা পুঞ্জীভূত অপচয়, আবার আমি নির্ণয় করলাম দশ হাজার টাকা, তাহলে টোটাল আমার পুঞ্জীভূত অপচয়ের পরিমাণ হচ্ছে পনেরো হাজার টাকা। এর জন্য আমি এক লক্ষ থেকে পনেরো হাজার টাকা বাদ দিয়েছি, এখানে পেয়েছি পঁচাশি হাজার টাকা। তাহলে আমার স্থায়ী সম্পদের কাজেও শেষ। এখন শুধু বাকি রয়েছে বিনিয়োগ সংক্রান্ত কাজটা। আমরা জানি যে সম্পদ সাধারণত চার ধরনের হয়ে থাকে, এর মধ্যে এখানে একটা পেয়েছি চলতি, স্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ, আরেকটি হলো অলিক। এই অলিক সম্পদের কাজটা এখানে নেই বিধায় আমরা করলাম না। তাহলে শুধু বাকি রয়েছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, যখন আমি টাইটেল দিলাম দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এবং বিনিয়োগের টাকাটা আমি লিখলাম আশি হাজার টাকা। এবং এই যে তিনটা ভ্যালুকে আমি যোগ করার পরে পেয়েছি দুই লক্ষ তিরিশ হাজার ছয়শো টাকা। এটাকে আমি নাম দিব মোট সম্পদ, কারণ আমাকে বলা ছিল যে সম্পদ পাশটা শুধু দেখাতে আর্থিক অবস্থার বিবরণীতে। এই হলো আমার গদাগের সলিউশন।